আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে নতুন ডিজাইনের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখাবো। এর আগে কিন্তু এই থ্রি পিসগুলো আমি আপনাদেরকে দেখাইনি। এগুলো পিওর জর্জেট কাপড়ের 2025 সালের লেটেস্ট মডেল আপনারা পাবেন। দেখেন পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলটা কাটার করা আছে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন জর্জেটের প্যান্ট, প্যানেলে কাজ করা আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কেমন থাকবে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে 3750 টাকা।
3750।
38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 3750 টাকা। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3750 টাকা। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। আমি সর্বশেষ কালারটা আপনাদের দেখাচ্ছি। যারা পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে নতুন মডেলের আপনারা থ্রি পিস নিতে চান, এই থ্রি পিসগুলো এখন আপনারা মুন প্লেস থেকে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। সেগুলোর প্রাইস পড়বে 3750 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে। এটা অন্য আরেকটা ডিজাইনের দেখাচ্ছি, হাতার মতো কাজ করা থাকবে এবং এটা সাইডেও কাজ করা আছে। দেখেন একদম প্যানেল পর্যন্ত কাজ করা, প্যানেলটা হালকা কাটার থাকবে, ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে চিনন কাপড় একটা প্যান্ট আছে, এই দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও চিনন কাপড়ের মধ্যে থাকবে। সো এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা দেখতেই পারছেন আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো চিনন কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা পাকিস্তানি কালেকশনে। প্রাইসটা কত পড়বে? আর এগুলোর প্রাইস পড়বে 3050 টাকা।
3050 টাকা।
সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা নতুন ডিজাইনের আপনারা থ্রি পিস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন মুন প্লেস থেকে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা। প্রাইস পড়বে 3050 টাকা। প্রাইস পড়বে 3050 টাকা। পরবর্তী আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে আসলে নিতে পারবেন। এই যে দেখেন একেবারে ইউনিক ডিজাইনে চলে আসছে, দেখেন অনেক সুন্দর। এগুলো প্রাইস পড়বে 3050 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেটের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ লাক্সারি কাজের থাকবে, কারণ এটা আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারে কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা একেবারে প্যানেল পর্যন্ত। আর প্যানেলে টাসেল দেওয়া আছে, দেখতেই পারছেন, ব্যাক পাশেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের পিওর জর্জেটের, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। এই যে দেখেন খুব সুন্দরভাবে কটসুতা মিরর স্টোনের কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আর এগুলো সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলো সাইজগুলো আপনারা পাবেন 38 থেকে 44 বডির মাপে। এগুলো সাইজগুলো থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5200 টাকা।
প্রাইসটা পড়বে 5200 টাকা। যারা পার্টি ড্রেস নিতে চান এই টাইপের পার্টি ড্রেসগুলো আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন।
ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
৫,২০০ টাকা।
প্রাইসটা পড়বে ৫,২০০ টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন আপনারা, পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কট সুতা মিরর স্টোরে কাজ করা। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে ৫,২০০ টাকা।
৫,২০০ টাকা।
সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মুন প্লেস আর শপ নম্বর হচ্ছে 3/38 Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।